সোমবার উত্তরবঙ্গ সফরে এসে উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরিপ্রেক্ষিতে এদিন সন্ধ্যায় রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তার সাথে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহকারী সভাপতি অরিন্দম সরকার এবং রাজ্যের দুই মন্ত্রী গোলাম রব্বানী ও সত্যজিৎ বর্মন। জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের শ্রমিকদের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। চা শ্রমিকদের শিশুদের স্কুলে যাওয়ার জন্য বাস দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি এই জেলার জন্য পাট্টা প্রদান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘোষিত কৃষক পেনশন নিয়ে ওই দিন বক্তব্য রাখেন জেলা সভাপতি।
এর আগেও চা বাগানে অনেকগুলো চা বাগান আমাদের মুখ্যমন্ত্রী খুলে দিয়েছিলেন। কিছুদিন আগেও আরও 14টা বাগান খুলে দেওয়া হয়েছে। ওই বাগানগুলো বন্ধ হওয়াতে যারা শ্রমিকরা কাজ করতেন তাদের অনেক ক্ষতি হয়েছিল। আজকে চা বাগানে নতুন করেও 14টা ক্র্যাশ, সেই ক্র্যাশে যারা বাচ্চারা আছে, যাদেরকে বাড়িতে কার ভরসায়, মাও তো কাজ করে চা বাগানে, আপনারা জানেন শ্রমিক হিসাবে, কার ভরসায় ছাড়বে বলে তাদের জন্য ক্র্যাশ করে দেওয়া হয়েছে। সেই ক্র্যাশে বাচ্চাগুলো থাকবে। আরও একটু যদি বড় বাচ্চা হয় সেখানেও সে খেলা করবে, খেলাধুলা করবে। পাশাপাশি উনি আজকে ঘোষণা করেছেন যে 10টা নতুন বাস দেওয়া হবে, 10 নিউ বাসেস দেওয়া হবে। এই বাসগুলা বাচ্চাদের, চা বাগানের বাচ্চাদের স্কুল যেতে গিয়ে ওই জঙ্গলের মধ্যে দিয়ে, চা বাগানের মধ্যে দিয়ে স্কুলে যেতে হতো, সেটা উনি আজকে ঘোষণা করেছেন। নতুন 10টা বাস উনি দেবেন। সেই নতুন ওই বাসগুলাতেই চা বাগানের যারা বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করে তারা ওই বাসে করে তারা বাড়ির থেকে স্কুলে যাবে, আবার স্কুল থেকে ওই বাসগুলাই ওনাদেরকে আবার বাড়িতে পৌঁছায় দিবে। আজকে উনি 8টি জেলার, উত্তরবঙ্গের 8টি জেলারই 3491টা পাট্টা। আমরাও আজকে এই জেলায় মানুষকে, আমাদের মন্ত্রী সাহেবও ছিলেন ওখানে, রব্বানী সাহেবও ছিলেন, সত্যজিৎ বর্মন মহাশয় ছিলেন, আরও সব এমএলএরা ওখানে উপস্থিত ছিলেন। আমরাও আজকে আমাদের জেলার যে পাট্টা ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা ছিল তাতে আমরা কিছুটা সহযোগিতা করেছি। আজকে কৃষকদের ভাতাটা আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগেই 10,000 টাকা করে বছরে বছরে কৃষকরা পায়, টাকা পায় কৃষক ভাতা হিসাবে, কৃষক পেনশন হিসাবে। সেটা যদি 2 একরের নিচেও যদি থাকে তাহলেও সে 4,000 টাকা করে বছরে পায়। কৃষকদের পেনশনের জন্য কোনো টাকা দিতে হয় না।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে এদিন সরব হন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তার অভিযোগ, রাজনৈতিক কারণেই আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ সবেতেই কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে রেখেছে।
কেন্দ্রীয় সরকার রাজ্য 100 দিনের কাজে প্রথম ছিল, এটা কেন্দ্রীয় সরকারি রিপোর্ট বলছে যে 100 দিনের কাজে আমাদের রাজ্য পশ্চিমবাংলা 1 নম্বরে, আবাস যোজনায় আমরা 1 নম্বরে, রাস্তাঘাটেও আমরা 1 নম্বরে ছিলাম। কিন্তু এই সব টাকা কেন্দ্রীয় সরকার সব টাকাটাই বন্ধ করে দিয়েছে। এই টাকাটা বন্ধ করার পিছনে একমাত্র রাজনৈতিক কারণ ছাড়া আর কোনো কারণ নেই। কেন 2021-এ আমরা দেখেছি বিধানসভা 2020 পর্যন্ত এই টাকাগুলো আমরা পেয়েছি। যেই 2021-এ এখানে বিজেপি সেই সুবিধাটা পায়নি বলেই এই সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজের টাকা অনারেবল হাইকোর্ট বলেছে দিতে, অনারেবল সুপ্রিম কোর্টও বলেছে যে আপনারা এই টাকা বন্ধ করতে পারেন না। যদি এর মধ্যে কেউ যদি টাকা নিয়ে যদি কাজ না করে থাকে বা না কাজ করে যদি টাকা চায় তাহলে তার টাকাটা বন্ধ করেন। MGNREGSটা এটা একটা স্ট্যাটিউট আছে, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act আছে, একটা নিজের ইচ্ছা মতো ব্যবহার করা যায় না, আইনত দিতে বাধ্য। আজকে বাংলার বাড়ির টাকা, বাংলা বাড়ির টাকাও কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই বাংলা বাড়ির টাকা দিচ্ছে। রাস্তাঘাটের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, জিএসটি তুলে নিচ্ছে। আজকে উনি বললেন যে আমাদের জিএসটি সমর্থন করাটাই ভুল হয়েছিল, কেন জিএসটিতে কেন্দ্রীয় সরকার সব টাকা তুলে নিয়ে চলে যায়। যেহেতু একটা 1 পয়েন্ট ট্যাক্স খালি জিএসটি হচ্ছে, তার এগেনস্টে স্টেট গভর্নমেন্টের যে টাকা পাওয়ার কথা সেই টাকাটা আর দিচ্ছে না, সেই টাকা দিচ্ছে না, আর জিএসটির নামে টাকাটা তুলে নিয়ে যাচ্ছে। আজকে 1,16,000 কোটি টাকা পাওনা স্টেট গভর্নমেন্ট পাবে, 1,16,000 কোটি টাকা পাবে।
এসআইআর নিয়ে এদিন বিজেপিকে কটাক্ষ করেছেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তার বক্তব্য, বিজেপি সিএএ সহায়ক ক্যাম্প খুলছে। তার প্রশ্ন, আমি ভারতীয় নাগরিক হলে সিএএ তে দরখাস্ত করব কেন?
এসআইআরের নামে লোককে ভয় দেখাচ্ছে, আতঙ্ক। আমি আসার সময় দেখলাম বিজেপি কোথায় ব্যানার লাগিয়েছে, সিএএ সাহায্যার্থে ক্যাম্পে আসুন। এই একটা অদ্ভুত, সিএএ সাহায্যার্থে কী হয়? তার মানে সিএএ দরখাস্ত করতে বলছে। যদি কোনো লোক যদি সিএতে দরখাস্ত করে তাহলে সে নিজে ডিক্লারেশন দিচ্ছে যে I am not an Indian citizen. আমি যদি ইন্ডিয়ান সিটিজেন হই তাহলে আমি সিএতে দরখাস্ত করব কেন? তাহলে সে নিজেই বলে দিচ্ছে যে জিনিসটা আসামে ঘটেছে, যে ডিক্লারেশন দিয়ে সিএতে দরখাস্ত করেছিল, ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে পারেনি, তাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছে। আজকে আমি দেখলাম আসার সময় এখানে লেখা আছে লোকসভার সাংসদের সঙ্গে সিএ ব্যাপারে যোগাযোগ করুন। সিএতে যারাই আমরা পরিষ্কার বলেছি যে একটা যোগ্য লোকের নাম, আজকে আমার মুখ্যমন্ত্রী বলেছেন একটা যোগ্য লোকের নামও ভোটে বাদ যাবে না।
এখন এটা সিএ করতে গিয়ে সিটিজেনশিপ তাহলে তো ভোটার লিস্টের নাম তো এখনই বাদ চলে গেল তার, এখনই সে ডি ভোটারের ক্যাটাগরিতে চলে গেল। তাকে তো 2002-এ পরিষ্কার নির্বাচন কমিশন যেটা বলেছে, এত তাড়াতাড়ি ওই এক মাসের মধ্যে বলছে এসআইআরটা কমপ্লিট করে নেবে। এটা 2002-এ 2 বছরের মতো লেগেছিল আইআর করতে, তখন একটা ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। আজকে এক মাসের মধ্যে বলছে যে এসআইআরটা কমপ্লিট করে নিতে। 2002-এ যাদের নাম আছে বা 2002-এ যাদের বাবা মার নাম আছে সেটা থাকবে। যদি 2002-এ ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তাকে তার এগেনস্টে আবার নোটিশ হবে, এখন কোনো ডকুমেন্টেশন দিতে হবে না। কিন্তু আমাদের প্রশ্ন যে 2002-এর আগে যাদের নাম আছে তাদের নামও তো আবার 2002-এ নেই। যারা 95-এ ভোট দিয়েছে, 99-এ যারা ভোট দিয়েছে তাদেরও কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম নেই। তাহলে তাদের কী হবে? বলে তাদেরও এইভাবে ট্রিট হবে যে তাদেরও ওই ডকুমেন্ট দিতে হবে, 11টার মধ্যে ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট দিতে হবে। তো পরিষ্কার কথা আছে, আমরা এটি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে সিএ নামক যে এটা বের করেছে পলিসিটা, স্পেশালি যারা বিজেপি, আমি ইসলামপুরেও দেখেছি যে বিজেপি অফিসে আমরা খুলেছি এসআইআর শিবির, যেহেতু আমাদের দল থেকে নির্দেশ দিয়েছিল আপনারা এসআইআর শিবিরে ভোট রক্ষা শিবির, আমাদের শিবিরটাতে পরিষ্কার ছিল যে ভোট রক্ষা শিবির আমরা করছি, একটা যোগ্য লোকের জন্য ভোট থেকে নাম বাদ না যায়। পাশাপাশি মানে বিজেপি যে শিবিরগুলো খুলছে তাতে সিএ কা বলে কাহা সাহায্যার্থে আপনি এখানে এই শিবিরে আসুন, তো কা করতে গেলেই তো মানুষ নিজেই
এদিন কালিয়াগঞ্জ পৌরসভা এবং ডালখোলা পৌরসভার চেয়ারম্যানদের ইস্তফা নিয়ে বক্তব্য রাখেন জেলা তৃণমূল সভাপতি। পাশাপাশি অমল আচার্যের কংগ্রেসে যাওয়ার ঘোষণা প্রসঙ্গে বিজেপিকে কটাক্ষ করেন তিনি।
না, কোনো প্রভাব না। দলের নির্দেশে ওনারা রেজিগনেশনটা দিয়েছেন। এরপরে যেটা পরবর্তীকালে যা যা করণীয়, আমি কালিয়াগঞ্জেও বসেছিলাম সব কাউন্সিলরদের নিয়ে, আজকে আবার ডালখোলাতেও বসবো। পরবর্তী পদক্ষেপটা আমরা আলোচনা করে জানি, দল যেভাবে নির্দেশ দিয়েছে সবাইকে মানতে হবে। আরে উনি ছিলেন বিজেপিতে, এই প্রশ্নটা যদি বিজেপিকে করতেন তাহলে বেশি ভালো হতো। বিজেপি থেকে উনি কংগ্রেসে আসছেন, তো বিজেপিতে প্রভাব পড়বে কিনা এটা বিজেপি ভালো বলবে, কিন্তু তৃণমূল কংগ্রেসে কোনো প্রভাব পড়বে না এটা আমি বলতে পারি।
বিজেপিকে প্রশ্ন, কমপক্ষে বিজেপিকে এগুলো প্রশ্ন করা উচিত যে তোমাদের লোকগুলো কেন চলে যাচ্ছে।